এটাও হচ্ছে একদম মন থেকে একটা কথা বলা যে তান্ডব সিনেমাটা আমরা যেরকমটা আশা করেছিলাম এরকমটা, মানে এইটা দেখে আমি পুরোই হতাশ হয়ে গেছি যে 600-700 টাকার টিকিট দিয়ে দেখেছি না, মনে হলো যে এই টিকিটটাই হচ্ছে আমার লস। তাও দেখতে হবে, যেহেতু আমার শাকিব খানের সিনেমা দেখতে ভালো লাগে, দেখতেই হবে। একমাত্র শাকিব খানের জন্যই সিনেমাটা দেখেছি। আর শুনলাম ডিরেক্টর রায়হান রাফি ভাইয়া, তার জন্য ভাবলাম যে না, সে যেহেতু ডিরেকশন দিচ্ছে কোয়ালিটিফুল কাজই হবে। বাট হলে গিয়ে খুবই আমি হতাশ যে রায়হান রাফি ভাইয়া এই মুভিটা কীভাবে বানালো, এটা আদৌ কি একটা মুভি? আর সব থেকে বড় কথা হচ্ছে যে সাবিলা নূরকে আমার ভালো লাগে, বাট আমার কাছে মনে হয়েছিল যে ক্যারেক্টারের জন্য আর কি চুজিংয়ের যে ব্যাপারটা ওটা তারা করতে পারেনি। একমাত্র জয়া আহসান আপুকে খুব ভালো লেগেছে, ওই ক্যারেক্টারের জন্য সে পারফেক্ট ছিল অ্যান্ড স্ক্রিনেও হচ্ছে তাকে খুব ভালো বানাচ্ছিল। এখন আমার সাবিলা নূরকে ভালো লাগে, তার নাটকও আমি দেখি, বাট হচ্ছে এই সিনটার জন্য সাবিলা নূর ছিল না। আর কথা হচ্ছে কি যে ও তো মেন কাস্টিংয়ে নাটক করে, ওইখানে ওর কোনো ক্যারেক্টারও ছিল না। এটা যদি একটা নতুন একটা মেয়েকে দিয়ে করানো হতো তাহলে আমার মনে হয় যে ওর একটা ক্যারিয়ার হয়ে যেত, বাট এইটা আমার মনে হয় না। এই সিনেমায় মোট কথা হচ্ছে এই সিনেমায় শাকিব খানের কোনো নায়িকা ছিল না, না জয়া আহসান আপু নায়িকা ছিল, না সাবিলা নূর নায়িকা ছিল। সাবিলা নূরের কয়েকটা সিন ছিল, তাও আবার লাস্টে দিয়ে দেখালো যে সে শাকিব খানের নায়িকা না, সে আরেকজনের নায়িকা। ফ্ল্যাশব্যাকে হচ্ছে যে শাকিব খান অন্য আরেকজনের পরিবর্তে হচ্ছে প্রতিশোধ নিয়েছে। আর সফলতা আমি বলে বোঝাতে পারবো না, অ্যাটলিস্ট আমার স্বপ্ন পূরণ হতো। Because অনেকেই হচ্ছে কমেন্ট করেছে যে এখানে তো সাবিলা নূরের কোনো ক্যারেক্টার ছিল না, তাহলে ওকে শুধু শুধু নিয়ে ওর ভাবটা এত বাড়ানোর দরকার কি ছিল? এই জায়গায় সুমাইয়া রিমুকে নিতে পারতো, সে অন্তত তার স্বপ্নটা পূরণ হতো। আবার অনেকেও লিখেছে যে সে নতুন হিসেবে খারাপ না, অনেকে আমার প্রশংসা করেছে। তো আমার কাছে মনে হয় যে এটা আমার জন্য অনেক, বাট আমাকে সুযোগ দেওয়া হবে না, কারণ মিডিয়া এমন একটা জায়গা যেখানে আপনার যোগ্যতা থাকলেও আপনাকে সুযোগ দেওয়া হবে না। শাকিব খানকে যদি কেউ ভালোভাবে প্রেজেন্ট করেও থাকে সেটা একমাত্র মেহেদী হাসান হৃদয় ভাইয়া। তার প্রতি আমার অনেক কৃতজ্ঞ যে একটা সুপারস্টারের যেরকম লুক হওয়া দরকার, সিনেমায় যেরকম লুক প্রেজেন্ট করা দরকার, সে ওরকমটা করেছে। শুধু বরবাদ দেখে কিন্তু আমি না, পুরো দেশের মানুষই ক্রাশ খেয়েছে, এই একটা লুক ছিল। সো ওই বরবাদ সিনেমাটা এত সুন্দর করে হোক না একটু একটু কপি, তারপরও ভালো, পাবলিক দেখে মজা পেয়েছে। বাট তাণ্ডবটা আমার কেন জানি মোট আমার মনে ধরে, কারণ ভাইয়া আমি আসলে গেলে তো অনেকভাবেই যাওয়া যায়। আমার কথা হচ্ছে যে আমি ভালো ভালো কাজ দিয়ে হচ্ছে তার কাছে যাব, তার সাথে যেদিন আমার দেখা হবে সেই দেখাটা হবে কোনো একটা কাজের মাধ্যমে, হয় কোনো সিনেমার শুটিং, না হয় হচ্ছে কোনো প্রমোশনের ক্ষেত্রে, কাজের ক্ষেত্রে তার সাথে আমার দেখা হবে। এর আগে আমার তার কাছে যাওয়ার কোনো প্রয়োজনই মনে পড়ে না, কারণ কাজ তো কাজই, কাজ করার জন্যই তো যাব, দেখবো। সেটা অবশ্যই পয়সা উসুল হতে হবে। সেখানে তো আমার আরও অনেক খরচ আছে, যেমন হচ্ছে আমি, আচ্ছা যাই হোক ওটা না বলি, বাট এই যে 700 করে টিকিট কেটে কেটে পার পার্সন গিয়ে দেখেছি, আমার মনে হয় সিনেমা না দেখে পার পার্সন বুফে খায় না 700 করে, ওইটা খাওয়া ভালো ছিল, তাও পেটে যেত অ্যাটলিস্ট।